আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। এই ভিডিওটিতে 36 পৃষ্ঠার ঋতু পরিবর্তনের কারণ এই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। এর আগে আমরা দেখেছি যে ঋতু পরিবর্তনের তিনটা প্রধান কারণ, সেগুলো হলো সূর্য তাপের তারতম্য, পৃথিবীর গোলীয় আকার, পৃথিবীর আবর্তন পথ উপবৃত্তাকার। এই তিনটা কারণে মূলত ঋতু পরিবর্তন হয়ে থাকে। এই তিনটা প্রধান কারণের কারণ। এখন আমরা ঋতু পরিবর্তনের কারণের প্রত্যেকটা লাইন থেকে জানার চেষ্টা করব। পৃথিবীর বার্ষিক গতির ফলে কি হয়? মূলত সূর্য রশ্মি কোথাও লম্বভাবে এবং কোথাও তির্যকভাবে পতিত হয়। সেটা কোন গতির কারণে? সেটা হলো বার্ষিক গতির কারণে। ফলে তাপমাত্রার পার্থক্য ঘটে এবং ঋতু পরিবর্তিত হয়। বার্ষিক গতির ফলে দিন ও রাতের হ্রাস বৃদ্ধি ঘটে। তাহলে দিন রাতের হ্রাস বৃদ্ধি ঘটে সেটা কোন গতির ফলে? সেটা হলো বার্ষিক গতির ফলে। বার্ষিক গতির ফলে দিন এবং রাতের হ্রাস বৃদ্ধি ঘটে থাকে। কোনো স্থানে দিবাভাগের পরিমাণ, কোনো স্থানে দিবাভাগের পরিমাণ রাতের পরিমাণ হতে দীর্ঘ হলে সেই স্থানে বায়ুমণ্ডল অধিকতর উষ্ণ থাকে। কোনো স্থানে দিবাভাগের পরিমাণ রাতের পরিমাণ হতে যদি দীর্ঘ হয় তাহলে সেই স্থানের বায়ুমণ্ডলে অধিকতর উষ্ণ থাকে। তাহলে রাতের পরিমাণ যদি দীর্ঘ হয় তাহলে সেই স্থানে বায়ুমণ্ডল অধিকতর উষ্ণ থাকবে। এভাবে বছরের বিভিন্ন সময়ে ভূপৃষ্ঠের সর্বত্র তাপের পার্থক্য হয় এবং ঋতু পরিবর্তন ঘটে। দিন ও রাতের হ্রাস বৃদ্ধি ঘটে এবং এর ফলে দিন এবং রাতের মূলত হ্রাস বৃদ্ধি ঘটে থাকে। সূর্যকে পরিক্রমণকালে পৃথিবী সবসময় 66.5 ডিগ্রি কোণে হেলে ঘোরে।
ফলে বিভিন্ন স্থানে সূর্যরশ্মির পতনে কৌণিক তারতম্য ঘটে এবং ঋতু পরিবর্তন হয়। তাহলে এখানে এই লাইনটা গুরুত্বপূর্ণ যে সূর্যকে পরিক্রমণকালে পৃথিবী সবসময় 66.5 ডিগ্রি কোণে হেলে থাকে, হেলে ঘোরে। ফলে কি হয় যে বিভিন্ন স্থানে সূর্যরশ্মির পতনে কৌণিক তারতম্য ঘটে এবং এর ফলে ঋতু পরিবর্তিত হয়। পৃথিবীর কক্ষপথের দৈর্ঘ্য 93,80,51,827 কিলোমিটার। তাহলে পৃথিবীর কক্ষপথের দৈর্ঘ্য কত? কক্ষপথের দৈর্ঘ্য হলো 93,80,51,827 কিলোমিটার। এ কক্ষপথ উপবৃত্তাকার। পরিক্রমণকালে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সর্বদা সমান থাকে না। এবং যে এই যে কক্ষপথটা 93,80,51,827 কিলোমিটার, এই কক্ষপথটা মূলত উপবৃত্তাকার হয়ে থাকে এবং পরিক্রমণকালে সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব সেটা সর্বদা সমান থাকে না। জানুয়ারির 1 থেকে 3 তারিখে সূর্য পৃথিবীর নিকটতম অবস্থানে থাকে। সেটা হলো জানুয়ারির 1 তারিখ থেকে 3 তারিখে সূর্য পৃথিবীর নিকটতম অবস্থানে থাকে। একে পৃথিবীর অনুসূর বলা হয়। আবার জুলাইয়ের 1 থেকে 4 তারিখ, 1 থেকে 4 জুলাই এই তারিখে পৃথিবী সূর্য থেকে সবচেয়ে দূরে থাকে। একে বলা হয় অপসূর। সূর্য ও পৃথিবীর দূরত্বের হ্রাস বৃদ্ধি এবং সে কারণে আপেক্ষিক আয়তনের আপাত পরিবর্তন হতে প্রমাণিত হয় যে পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার। তাহলে পৃথিবীর কক্ষপথ কীরকম? সেটা হলো উপবৃত্তাকার। এর ফলে সূর্যতাপের তারতম্য হয় এবং ঋতু পরিবর্তিত হয়, ঋতু পরিবর্তন হয়।
আমাদের বাংলাদেশ উত্তর গোলার্ধে অবস্থিত এবং দেশটির মাঝ বরাবর বা মাঝামাঝি স্থান দিয়ে কর্কট ক্রান্তি রেখা অর্থাৎ 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা অতিক্রম করেছে। কাজেই উত্তর গোলার্ধে ঘনত্ব পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশের ঋতু পরিবর্তিত হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত ঋতু পরিবর্তনের কারণ নিয়ে আলোচনা। পরবর্তীতে জোয়ার ভাটা নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ হাফেজ।